হাই ইমরান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিছু গর্জিয়াসের মধ্যে থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি। মাশাআল্লাহ, প্রতিটি থ্রি পিসের কালেকশনগুলো অনেক সুন্দর। এই ধরনের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের ডিজাইন অসম্ভব সুন্দর। যে কোনো আপুকে পরলে ড্রেসগুলো অসম্ভব সুন্দর লাগবে। কালারগুলো দেখুন কতটা সুন্দর সুন্দর গর্জিয়াসের মধ্যে কালার কম্বিনেশনের মধ্যে চলে এসেছে ড্রেসগুলো আমাদের কাছে। প্রতিটা ড্রেসই অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে, যার যেটি লাগে নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। মাশাআল্লাহ, প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। আমি ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি দেখুন, একটা পাকিস্তানি ড্রেসের মধ্যে খুবই সুন্দর একটি ইউনিক কোয়ালিটির মধ্যে ড্রেসের নেকের পোর্শন থেকে শুরু করে সমস্ত দামান জুড়ে থাকবে ভালো কাজের মধ্যে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো। দেখুন ড্রেসের নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু ভালো মানের মধ্যে কোয়ালিটিফুল ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। ড্রেসের নেকের পোর্শনটা যে এতটা কোয়ালিটিফুল একটা ড্রেস, আর এটার সাথে যে টার্সেলটা পাবেন খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, দুইটা টার্সেল করা থাকবে, হ্যাঙ্গিং করা থাকবে, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু কোয়ালিটিফুলের মধ্যে ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। নেকের পোর্শন থাকবে এরকম কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সে কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি কালারের সুতার কাজগুলো করা আছে। কাজের ফিনিশিংটা হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। মাশাআল্লাহ, জামাটা অনেক গর্জিয়াস। যারা এই ধরনের একটু কোয়ালিটিফুলের মধ্যে ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ড্রেসের মান অনেক ভালো হবে। আমি সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি, বডিটার কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। সম্পূর্ণ হাতার ডিজাইনটা কিন্তু কাজ করা থাকবে, ফুললি হাতার ডিজাইনটা থাকবে কাজের মধ্যে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো। এটার সাথে যে সালোয়ারটা পাবেন সালোয়ারটা অনেক সুন্দর হবে। সালোয়ারের নিচের প্যানেলটা সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে কাজ করা। যারা সালোয়ারের কাজ, ওড়নাতে কাজ, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, ড্রেসের কাজের ফিনিশিং থেকে শুরু করে কাজের মান অনেক ভালো। হ্যাঁ, এটা সম্পূর্ণ বডি জুড়ে থাকবে কাজের মধ্যে। সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা হচ্ছে দুপাট্টাটা, হ্যাঁ, এটা দুপাট্টাটা অনেক সুন্দর, ফুললি দুপাট্টা থাকবে এরকম কাজের মধ্যে। সেম কামিজের ডিজাইনটা যেটা করা আছে, ওনার যে ডিজাইনটা পাবেন খুবই মাশাআল্লাহ একটা প্রিমিয়াম লুকের মধ্যে থাকবে। ওনার ডিজাইনটা সেম কালারের মধ্যে থাকবে, সেম ডিজাইনের মধ্যে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন ওনার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। ফুললি ওনাতে থাকবে এরকম মাল্টি সুতার কাজগুলো করা থাকবে। দেখুন কাজের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর।
যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে ভালো ড্রেস নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। ড্রেসের কাজের ফিনিশিং থেকে শুরু করে কাজের মানটাও অনেক ভালো। হ্যাঁ, ফুললি বডিতে দেখুন কতটা সুন্দর, কামিজের পোর্শনটা এতটা গর্জিয়াস ভাবে কাজ করা আছে। যারা পাকিস্তানি ড্রেসের মধ্যে একটু ভালো মানের ড্রেসগুলো নেবেন, থ্রি পিসের কালেকশন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, নিচের প্যানেলটা থাকবে এরকম কাট ওয়ার্কের কাজের মধ্যে। মাশাআল্লাহ, ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর। ড্রেসগুলো হাতে ধরে দেখলে বুঝতে পারবেন যে ড্রেসের মানটা কতটা ভালো। ফুললি বডিতে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি কালারের যে সুতার কাজটা আছে অসম্ভব সুন্দর। ড্রেসগুলো হাতে ধরে দেখলে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো, যে কোনো আপু পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আপনি যে কোনো অকেশনে অথবা অনুষ্ঠানে পরতে পারবেন। এটা হাতার ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, হাতার ডিজাইনটা দেখুন কতটা কোয়ালিটিফুল, মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো খুবই ভালো লাগবে। হাতার ডিজাইন থেকে শুরু করে সম্পূর্ণ বডিটার ডিজাইন একেবারে সেম কোয়ালিটি থাকবে। যারা এই ধরনের কোয়ালিটিফুল একটা ড্রেস নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের মান অসম্ভব ভালো হবে, খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন ড্রেসগুলো। তাই ঝটপট করে অর্ডার করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন ড্রেসগুলো। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন কতটা সুন্দর। ফুললি বডিতে থাকবে, নেকের পোর্শনটা থাকবে এরকম গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে, প্লাস মাল্টি সুতার যে কাজটা করা আছে খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ। যে কোনো আপু পরলে কিন্তু খুবই ভালো লাগবে। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজের মধ্যে। কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, মাল্টি সুতার যে কাজটা আছে অসম্ভব সুন্দর। হোয়াইটের যেটা কালার কম্বিনেশন আসছে খুবই সুন্দর লাগবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসের কালেকশনগুলো চাচ্ছিলেন গর্জিয়াসের মধ্যে একটু যে কোনো অকেশন বা অনুষ্ঠানে পরার জন্য, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ ড্রেসটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এটার সাথে যে দুপাট্টাটা পাচ্ছেন, দুপাট্টাটা খুবই সুন্দর একটা লাক্সারি দুপাট্টা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি কালারের সুতার যে কাজটা করা আছে খুবই ভালো লাগবে। অসম্ভব সুন্দর ড্রেসগুলো কালেকশন, আপনারা যে কোনো অনুষ্ঠান অথবা অকেশনে পরার জন্য ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। এটা বাটারের মধ্যে থাকছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ের প্যানেলে থাকবে কাজ করা, খুবই সুন্দর মাল্টি সুতার কাজ করা আছে, প্লাস হোয়াইটে কালার কম্বিনেশন করা আছে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, অসম্ভব সুন্দর লাগবে প্যানেলটি। কোয়ালিটির দিক থেকে সেরা হবে। কামিজের সম্পূর্ণ কামিজের বডিটা থাকবে এরকম হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশন করা থাকবে, ডিজাইনটা অনেক সুন্দর, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে। এটা হচ্ছে হাতার প্যানেলটা, হাতাতে থাকবে সেম কাজের মধ্যে। হাতাগুলো খুবই গর্জিয়াস হবে। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল ড্রেস নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। ড্রেসের কালার কম্বিনেশনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডিটা কতটা গর্জিয়াস দেখুন, মাশাআল্লাহ অনেক ভালো মানের মধ্যে ড্রেসগুলো, এতটা গর্জিয়াস ভাবে ড্রেসগুলো করা আছে যে কোনো আপু পরলে কিন্তু ড্রেসগুলো অসম্ভব সুন্দর লাগবে। মানে ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজের মান অসম্ভব ভালো। দেখুন কাজের কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম, ফুললি বডিতে থাকবে এরকম হেভি কাজের মধ্যে, গর্জিয়াসের মধ্যে কাজ করা। যে কোনো পার্টি বা অকেশনে পরার জন্য ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ঝটপট অর্ডার করে ফেলুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর একটি সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, যারা একটু হালকা কাজের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির জিমিচুর মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিতে পারেন। ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। ড্রেসের নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, মানে কাজের ফিনিশিংটা হাতে না ধরে দেখলে বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম ভাবে নেকের পোর্শনটা করা আছে। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস জরি সুতার যে কাজটা করা আছে খুবই সুন্দর লাগবে। কাজের ফিনিশিং কিন্তু অসম্ভব সুন্দর। ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশন। ছোট ছোট ফুলের কাজগুলো করা থাকছে, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে কাজটা। আর ফুল বডিটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ বডি জুড়ে থাকবে কিন্তু এই কাজটা। দেখুন কাজের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর। এই কাজটা সম্পূর্ণ বডি জুড়ে থাকবে। যারা একটু হালকা কাজের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন যে কাজ কম নেবেন, তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর লাগবে। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ। প্যানেলটা সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে, এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকছে, প্লাস জরি সুতার যে কাজটা করা আছে খুবই ভালো লাগবে। ড্রেসগুলো পরলে অসম্ভব সুন্দর লাগবে, কারণ হালকা কাজের মধ্যে ড্রেসগুলো খুবই ভালো লাগবে। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ারের কাপড়, বর্ডারের মধ্যে থাকছে এক কালারের মধ্যে সলিড কালার একটি সুন্দর। আর এটার যে দুপাটাটা পাবেন খুবই সুন্দর একটা মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির দুপাটা পেয়ে যাবেন, জিমিচুর মধ্যে থাকবে। সম্পূর্ণ দুপাটা জুড়ে থাকছে এরকম এমব্রয়ডারির মধ্যে কাজ করা, সম্পূর্ণ লেজে লেজ জুড়ে থাকছে এরকম জরি সুতার কাজ করা থাকবে। ফুললি দুপাটা থাকবে কাজের মধ্যে, সম্পূর্ণ দুপাটাটা থাকবে এরকম কাজের মধ্যে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এত সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল একটা ড্রেস নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আরও একটি কালেকশন দেখাচ্ছে, দেখুন লাক্সারি একটা কালেকশন, খুবই সুন্দর মাশাআল্লাহ একটা পাকিস্তানি একটা কালেকশন। এই কালেকশনটি মানে সম্পূর্ণ বডিটা যে এতটা গর্জিয়াস, যারা একটু বেশি কাজের মধ্যে ভালো মানের ড্রেস নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখুন কতটা কাজের মধ্যে, ফুললি নেকের পোর্শনটা থাকছে ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল একটা ড্রেস। মাইক্রো সিকোয়েন্সের যে কাজগুলো করা আছে অসম্ভব সুন্দর, জরি সুতার কাজগুলো খুবই ভালো আছে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে। কোয়ালিটির দিক থেকে সেরা, প্রতিটা ড্রেস কোয়ালিটির দিক থেকে সেরা। আপনার যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। দেখুন ড্রেসটার ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, এতটা কোয়ালিটিফুল একটা ওড়না, সম্পূর্ণ ওড়না জুড়ে থাকছে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস জরি সুতার কাজটা করা আছে, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে ছোট ছোট ফুলের কাজগুলো করা থাকবে। ওড়নাগুলো খুবই গর্জিয়াস। যারা একটু লাক্সারি কোয়ালিটির ড্রেসগুলো নেন তারা জানেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি হয় দুপাট্টাগুলো, খুবই ভালো লাগবে। এত সুন্দর একটা কালারফুল ওড়না পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। আর এটার সাথে যেটা পাইবেন সলিড কালারের মধ্যে থাকছে একটা সালোয়ারের কাপড়, সেটা প্যানেল জুড়ে থাকবে কাজ করা, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো।
করা, অসম্ভব সুন্দর লাগবে প্যানেলটা। আর ফুললি বডিতে থাকছে এরকম কাজের মধ্যে, দেখুন সম্পূর্ণ বডিটা থাকবে এরকম গর্জিয়াসের মধ্যে। এত সুন্দরভাবে কাজগুলো করা, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস জরি সুতার কাজ করা আছে, অসম্ভব সুন্দর। এমব্রয়ডারি ডিজাইনটা গুলো কিন্তু অসম্ভব সুন্দর। নিচের প্যানেলটা খুবই ভারী প্যানেলের মধ্যে হবে, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে। যারা ড্রেসটা নেবে তারা হাতে ধরে দেখলে বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা ভারী কাজের মধ্যে একটু কোয়ালিটিফুল একটা ড্রেস নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। ড্রেসের কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসটা অনেক গর্জিয়াস। যারা একটু বেশি প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, কারণ ড্রেসটা অনেক বেশি কাজ, খুবই ভালো লাগবে ড্রেসগুলো হেভি গর্জিয়াসের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। ড্রেসটা অসম্ভব সুন্দর হবে। ড্রেসটা যে কোনো আপু পরবেন, ড্রেসটা খুবই ভালো লাগবে। আরও একটি কালেকশন দেখা দিচ্ছে, ড্রেসের মানটা অনেক ভালো। এটা হচ্ছে, এটা আর ফার্স্টে যে কালারটা দেখা যাচ্ছে ওটা জলপা কালারের মধ্যে, এটা একটু ডিপ কালারের মধ্যে, আকাশি কালারের মধ্যে থাকবে কালারটা। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজটা করা আছে, অসম্ভব সুন্দর লাগবে। ছোট ছোট ফুলের কাজগুলো করা আছে। যারা একটু হালকা কাজের মধ্যে ভালো মানের ড্রেস নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজের মান অসম্ভব সুন্দর, খুবই ভালো লাগবে। এটার সাথে যেটা পাবেন হচ্ছে বাটারের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবেন এক কালারের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সফট হবে কাপড়টা, অসম্ভব ভালো লাগবে। আর এটার সাথে যেটা ওড়নাটা পাবেন, ওড়নাটা থাকবে আপনার প্রিমিয়াম কোয়ালিটি একটা জিমিচুর মধ্যে ওড়নাটা পাবেন। এটা সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এমব্রয়ডারি করা এক কালারের সুতার মধ্যে, ফুললি আপনার প্যানেল জুড়ে থাকছে জরি সুতার কাজগুলো করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে এক কালারের সুতার মধ্যে। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম জিমি সুতার মধ্যে। মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ওড়না নেবেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। হালকা কাজের মধ্যে থাকবে ড্রেসটা, কিন্তু সম্পূর্ণ বডি জুড়ে থাকবে ছোট ছোট ফুলের কাজগুলো করা আছে, প্লাস মাইক্রো সিকোয়েন্স কাজগুলো করা আছে। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে মাল্টি কালারের সাথে যে কাজটা করা আছে গোল্ডেনের মধ্যে থাকবে, জরি সুতার কাজগুলো করা আছে, অসম্ভব সুন্দর একটা লুক দিবে। সম্পূর্ণ প্যানেলটা থাকবে এরকম গর্জিয়াসের মধ্যে, নেকের পোর্শন থেকে শুরু করে ফুললি বডিতে থাকবে এরকম কাজটা। যারা একটু ভালো মানের মধ্যে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর কালারফুল ড্রেসগুলো নিয়ে নেবেন। সবগুলো পার্টি ড্রেসের মধ্যে থাকবে, খুবই সুন্দর লাগবে থ্রি পিসগুলো। যারা একটু ভালো মানের মধ্যে থ্রি পিসের কালেকশন করতে চাচ্ছিলেন তারা অবশ্যই নিউ ওয়ার্ল্ড সিটি শপ থেকে নিয়ে নেবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।